আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদেরকে কিছু মেসেজ দিতে চাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। যারা মক্কার মধ্যে বর্তমানে কেউ আসবেন না, আর বর্তমানে সবাই কম বেশি প্রবাসী যারা রয়েছেন সবাই জানেন যে মক্কাতে খুব বেশি অভিযান চলতেছে। যাদের ইকামা রয়েছে জেদ্দা এবং দাম্মাম এবং আপনার রিয়াদ, তারা কিন্তু অনেকেই মক্কাতে এসে কাজ করে। তো তাদেরকে কিন্তু পুলিশে পেলে পুলিশে কিন্তু দেশে পাঠিয়ে দেয়। আর যাদের ইকামা মক্কার মধ্যে পাওয়া যাচ্ছে এবং পুলিশে তাদেরকে ধরছে, তাদেরকে জেদ্দা নিয়ে ছেড়ে দিতেছে। এবং আপনাদের আরেকটা বিষয় হচ্ছে, অনেকে এটা নিয়ে একটা টেনশন থাকেন, পুলিশে ধরার পরে আসলে আপনাকে কতদিন জেলে রাখবে, তারপরে আপনি কতদিন পরে দেশে আসতে পারবেন। সেক্ষেত্রে আমি বলবো, পুলিশ আপনাদেরকে 15 থেকে 16-17 দিন এর মধ্যে আপনাকে রাখা হবে, তারপরে আপনাকে আপনার নিজ নিজ দেশে আপনাকে ফেরত পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো এই ছিল আপনাদের জন্য একটি মেসেজ। আপনারা দয়া করে হজের আগে এখন রাস্তাঘাটেও তেমন একটা বের হবেন না এবং চলাফেরা করবেন সাবধানে, কারণ হজের আগে সবসময় সৌদি আরবে এই অভিযানটা চললে সৌদি সরকার এবার সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে এটাকে নিয়েছে। প্রবাসীদেরকে যেখানেই পাচ্ছে সেখান থেকেই তারা তুলে নিচ্ছে।